সকলকে আমার ইউটিউব লাইভে স্বাগত জানাচ্ছি। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা। তো অনেক দিন ধরেই আমার ইউটিউবে এই প্রথমবার আমি লাইভে আসছি। বরাবরের মতো আমি ফেসবুকে লাইভে থাকতাম সাঁওতালি ভাষা সাহিত্য নিয়ে। যেহেতু আমার ইউটিউব চ্যানেলের নামই EDUCATION HUB দিয়েছি, এখানে বিশেষ করে আমরা এডুকেশন রিলেটেড বেশ কিছু আলোচনা করব। তো এইখানে আমরা এডুকেশন রিলেটেডই আলোচনা করব, খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। কারণ সাঁওতালি ভাষা সাহিত্যে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিষয় আছে, যেগুলো নিয়ে আমরা যদি এই বিষয়ে অবগত হই, সাঁওতালি বিভিন্ন বিষয়ে যাদের চর্চা আছে, এই বিষয় নিয়ে ওনারা অনেক বিষয়ে সচেতন হবেন, অবগত হবেন, জ্ঞান লাভ করবেন, তথ্য সমৃদ্ধ হবেন। তো আমরা ফেসবুক লাইভে দীর্ঘক্ষণ ধরে অনেক 1-2 মাস ধরে লাগাতার আমি লাইভে ছিলাম। তখন আমরা ধীরেন্দ্রনাথ বাস্কের একটা খুব ভালো বই সাঁওতালি ভাষা ও সাহিত্যের ইতিহাস, বইটাকে আমরা পড়ে শেষ করেছি। তো এইখানে আমরা পরিমল হেমব্রমের লেখা সাঁওতালি সাহিত্যের ইতিহাস এই বই নিয়ে আমরা চর্চা করব। এই বইতেও সাঁওতালি বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরা আছে। যতগুলো ভারতবর্ষের যতগুলো ট্রাইব আছে, যেসব আদিবাসীগুলো আছে, তাদের সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা আছে। আর সাঁওতালি বিষয়ে তো আমরা দীর্ঘ একটা অভিজ্ঞতা আমরা পাবো। তো এই লাইভে আমার অনেক ছোট্ট ইউটিউব চ্যানেল, কারণ এইখানে আমার খুব কম সংখ্যক সাবস্ক্রাইবার আছেন, 52 সাবস্ক্রাইবার। সকলে ইউটিউব সম্পর্কে অবগত আছেন যে 50 সাবস্ক্রাইবার হলেই ইউটিউব লাইভ ওপেন হয়। কিন্তু এক্ষেত্রে আমার খুব জটিলতা তৈরি হয়েছিল যে ইউটিউব লাইভ আসার ক্ষেত্রে বিভিন্ন রকম আবেদন জানাতে হয়েছিল, তবেই আমার ইউটিউব লাইভ, বিশেষ করে যখন এই 50টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় তখনই দেখা যায় যে স্বাভাবিকভাবে 24 ঘন্টার পর ইউটিউব লাইভ ছেড়ে দেয়। কিন্তু আমার ক্ষেত্রে এটা কিন্তু হয়নি, প্রায় 72 ঘন্টা, 3-4 দিন লেগে যায়। তারপর আমি ভাবলাম যে না, কোথাও না কোথাও এখানে জটিলতা তৈরি হচ্ছে। তখন আমি আবেদন দিই। তার আবেদন দেওয়ার ঠিক 24 ঘন্টার পরে আমার লাইভ শুরু হয়। হিসাবে এটা আমার খুব বড় অ্যাচিভমেন্ট, কারণ এখনকার দিনে যেহেতু টেকনিক্যাল দিন, সব ইয়ং জেনারেশান টেকনিক্যাল দিনেই টেকনিক্যাল জগতে আগ্রহ বাড়াচ্ছেন। কারণ আমরা লক্ষ্য করি যে বিভিন্ন রকম ডিজিটালাইজেশন যেগুলো আছে, বিশেষ করে ফ্রিল্যান্সিংয়ের উপর, এফিলিয়েট মার্কেটিং। তো আমার ফেসবুকেও অনেক ফলোয়ার্স আছে। তখন আমি এফিলিয়েট মার্কেটিং ট্রাইও করেছিলাম। তখন ফেসবুকে এফিলিয়েট লিঙ্কগুলো শেয়ার করতাম। তখন দেখছি সে এফিলিয়েট লিঙ্কে নিয়ে কপিরাইট ইস্যু অনেকগুলো এসছে। ফলে আমার ফেসবুকে যে ক্রাইটেরিয়াগুলো আমার পাওয়ার কথা, যেগুলো আমার টুলসগুলো বের করে যাওয়ার কথা, সেগুলো আমি পাইনি। কারণ কপিরাইট ইস্যু আসলে এই স্বাভাবিক ঘটনাগুলো ঘটে থাকে।
তো যেহেতু অনেক ফলোয়ার্স আছে, তাই আমি কিছু হোক না হোক ওই পেজটাকে আমি বন্ধ করতে চাইনি। তারপর নতুন পেজ একটা ওপেন করি। সেই পেজের নাম আমি দিয়েছি সাঁওতালি ভাষা সাহিত্য। তো সেইখানে ফলোয়ার্স খুব কম সংখ্যকই আছেন। আর ইউটিউব আমি শুরু করলাম, তো প্রত্যেক দিনের মতো আমরা ইউটিউবে সাক্ষাৎ করব আর অনেক ভালো ভালো তথ্য আমরা পাবো। আর আপনাদের যদি অবশ্যই ভালোবাসা পায়, তাহলে তো সোনায় সোহাগা, অনেক কিছু আমি তথ্য তুলে ধরতে পারবো, কি ভালো কোয়ালিটির একটা ভিডিও উপহার আমরা পাবো। যেখানে এখানে যেমন মোবাইল ক্যামেরা দিয়েই আমাকে লাইভ করতে হচ্ছে, ফলে কোথাও না কোথাও কোয়ালিটির কোথাও না কোথাও খামতি থেকে যাচ্ছে। আর যখনই কোনো ভালো একটা প্রফেশনালি ভালো ক্যামেরা দিয়ে করা হবে, তখন একটা আলাদা কোয়ালিটির ভিডিও আমরা পাবো। আর তখন বিভিন্ন কিছু টুলও তখন পেয়ে থাকবো, তখন ওইগুলো শেয়ার করা অনেক ভালো আকারে করা যাবে। আর এখানে কিন্তু সেই টুলগুলো আমরা পাচ্ছি না, যেগুলো স্ক্রিন শেয়ার করার মতন পজিশন থাকার, সেইগুলো সম্ভব হচ্ছে না। যদিও সম্ভব হয়, কিন্তু সেগুলো অতটা সহজ আকারে হয় না। একটা টিপ একটা করতে গিয়ে আর একটা বেরিয়ে যায়, অনেক জটিলতা তৈরি হয়। দেখা গেছে যে না, করাও যায়, স্ক্রিন শেয়ার করা যায়, বিভিন্ন রকম টুলগুলো দেখানো যায়, বিভিন্ন রকম আর কি লিঙ্কগুলো শেয়ার করা যায়, অনেক কিছুই করা যায়, কিন্তু মোবাইল ক্ষেত্রে তা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, আমরা শুরু করলাম মানে কিছু না কিছু আমরা তো তথ্য পাবোই, কিছু না কিছু আমরা আপনাদের কাছ থেকেও কমেন্ট আকারে বিভিন্ন রকম যখন পাবো, তখন আমার নিজের কোয়ালিটিটা ডেভেলপ করার চেষ্টা করব। কোথাও যদি খামতি থেকে থাকে, সাউন্ডের ক্ষেত্রে কোথাও প্রবলেম থাকতে পারে। একরকম মাঝে মাঝে কি হয়, সরাসরি যখন আমি কোনো রকম মাইক্রোফোন যখন ব্যবহার করছি না, তখন কথার লাইভের মধ্যে একটু ডিস্টেন্স থেকে যায় কথা বলার মধ্যে, সেইগুলো আর কি আপনাদের কমেন্টের মাধ্যমে সেগুলো শুধরানোর প্রয়োজন আছে, আমি শুধরানোর চেষ্টাও করব। আর আমরা অনেক বড় বড় যেগুলো উপন্যাস আছে, বাংলাতেও লেখা, সাঁওতালি সাহিত্যের উপর ডিপেন্ড করে লেখা আছে সাহিত্য, উপন্যাস, অনেক ভালো ভালো কাহিনী আছে, সেগুলো আমরা শুনতে পারবো। তারপর সাঁওতালি একটা আদিবাসী সংস্কৃতির উপর অনেক দীর্ঘ ইতিহাস আমরা জানতে পারবো। আর বেশ কিছু লেখক আছেন যেগুলো সাঁওতালি জীবনযাপনের উপর লিখেছেন, সেই কাহিনীগুলো আমরা জানতে পারবো। ওনাদের যে অস্ট্রিক সিভিলাইজেশন, একজন সাঁওতাল সমাজের একজন বিশিষ্ট সমাজসেবী, তার সঙ্গে সঙ্গে উনি পারগানা বাবা ছিলেন, দিসম পারগানা। অস্ট্রিক সিভিলাইজেশন অফ ইন্ডিয়া উনি লিখেছিলেন, সেখান থেকেও আমরা অনেক তথ্য আমরা জানতে পারবো। সেই বইও আমার কাছে আছে, সেই বই সম্পর্কেও আমরা জানবো। তো ধীরে ধীরে এগুলো সব আমরা জানতে পারবো। তো যখন শুরু করেছি, আর এটা আমার খুব উৎসাহিত করেছে আমার ইউটিউব লাইভ। আর অন্যান্য ক্ষেত্রে কি হয়, খুব রেকর্ডিং ভিডিওর ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আর এখন তো সকলেই অবগত আছেন যে যেভাবে রিচার্জের পরিমাণটাকে বাড়ানো হয়েছে, টাকার পরিমাণটাকে বাড়ানো হয়েছে, স্বাভাবিকভাবে যখন কোনো ভিডিও আপলোড করা হয়, বিশেষ করে 15-20 মিনিটের ভিডিওগুলো, রেকর্ডিং ভিডিওগুলো প্রায় 3 জিবি, 1.5 জিবি ডাটা নিয়ে নেয়। আর সেগুলো সাধ্যর বাইরের মতো হয়ে যায়। প্রত্যেক দিন এক্সট্রা জিবি রিচার্জ করা খুব কষ্টকর হয়ে যায়। আর যখনই কোনো কিছু সেখান থেকে ফিডব্যাক পাওয়া যায় না, সেখান থেকে কোনো উৎসাহ পাওয়া যায় না, সেখান থেকে একটা কোথাও না কোথাও খুব পরিশ্রমের মধ্য দিয়ে দিন কাটাতে হয়। আর তার সঙ্গে সঙ্গে খুব সেই পরিমাণ টাকা বহন করা কষ্টকর হয়ে দাঁড়ায়। তো সংক্ষিপ্ত একটা সাঁওতালি ভাষা সাহিত্য আমরা চর্চা করব। সাঁওতালি ভাষা সাহিত্য যেটা পরিমল হেমব্রমের লেখা। আমরা সাঁওতালি ভাষা সাহিত্যে খ্রিস্টান মিশনারিদের অবদান আমরা আমার ফেসবুক লাইভে আলোচনা করছিলাম। যদি কেউ শুনতে চান তো আমার ফেসবুক লাইভ একবার ফেসবুক পেজটি ভিজিট করে আসতে পারেন। সুরেন্দ্রনাথ হাঁসদা নামে আমার ফেসবুক পেজ। তার সঙ্গে একটা সাঁওতালি ভাষা সাহিত্য যেটা আছে, সেখানে স্বাভাবিকভাবে খুব কম আমি লাইভ করেছি। বেশ কিছু ভিডিও আপলোড করা আছে, কিন্তু খুব কম লাইভ করেছি। তো এখানে সাঁওতালি ভাষা সাহিত্য এক সময় সাঁওতালি ভাষাকে খুব রিচ ল্যাঙ্গুয়েজ বলা হয়। তো সাঁওতালি ভাষা চর্চা করতে গিয়ে এক সময় যখন খ্রিস্টান মিশনারিদের আগমন আমাদের ভারতবর্ষে দেখা দেয়, তখন বিশেষ করে ওনাদের যদিও ভারতবর্ষে আসাটা ছিল ধর্ম প্রচার নিয়ে, কিন্তু ধর্ম প্রচারে আসতে গিয়ে বিভিন্ন যখন প্রত্যন্ত গ্রামগুলোকে ঘুরে দেখেন, তখন সাঁওতালি ভাষা, সাঁওতালি কৃষ্টি সংস্কৃতি, কালচার, সমাজ ওনাদের দৃষ্টি আকর্ষণ করে, এমনকি মনঃপ্লুত আর কি, মন থেকে সেই সমাজকে গ্রহণ করে নেয়। তখন থেকেই ওনাদের মনে প্রশ্ন জাগে যে না, এই সাঁওতালি ভাষা সাহিত্য নিয়ে আমাদের চর্চা করার প্রয়োজন আছে, এনাদের কৃষ্টি সংস্কৃতিকে চর্চা করার প্রয়োজন আছে। তখন মিশনারিগণ সাঁওতালি ভাষা চর্চা করেছিলেন, খুব ভালোবেসে সেই সাঁওতালি ভাষা কে শিখতেও পেরেছিলেন। তো সংক্ষিপ্ত আকারে যেসব প্রথম আর ভারতবর্ষে খ্রিস্টান মিশনারিদের আগমনের সময়কালেই যেসব মিশনারিগণ প্রথমে এসেছিলেন, সেই সব মিশনারির আমরা প্রাথমিক একটা আলোচনা করে রাখবো। তারপরে দীর্ঘ সময় ধরে আমরা ওনাদের যে মহত্বপূর্ণ মহত্বপূর্ণ যেসব ব্যক্তিগুলো আছেন, ওনাদের বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। তো মিশনারিদের অবদান আর সংগৃহীত সাহিত্য, যেটা এখানে সাঁওতালি ভাষা সাহিত্যে পরিমল হেমব্রম উল্লেখ করেছেন, খুব ভালো বই। যদিও এই বই সকল স্টুডেন্টদের কাছে অ্যাভেলেবেল আছে, তবুও আর বৃহৎ আকারে এটা বলতে গেলে সবার কাছে নেই। তবুও এই বিষয় সম্পর্কে ওনাদেরও একটা জানার ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে। তো তাই আমরা এখান থেকে টু the point আকারে আলোচনা করার আমরা চেষ্টা করব। এখানে উল্লেখ করেছেন যে 1765 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বাণিজ্য ও সাম্রাজ্য দুই স্থাপন করল। শুরু হয় পরাধীনতার গ্লানি। তো যখন স্বাভাবিকভাবে আমরা যে ইতিহাসগুলো জেনেছি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করার নাম করে যখন ভারতে প্রবেশ করেছিলেন, তখন থেকেই কোথাও না কোথাও ভারতবাসী অনুভবও করেছিলেন যে না, এনাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা করার সঙ্গে সঙ্গে ভারতকে শাসন করাও একটা চিন্তাভাবনা ওনাদের মনোভাবের মধ্যে লক্ষ্য করা হয়েছিল। তখন থেকে ভারতবর্ষে একটা পরাধীনতার পুরো আলোড়ন তৈরি হয়েছিল। 1772 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার ক্যাপ্টেন ক্যামেককে পার্লামেন্টের শাসনকর্তা নিযুক্ত করে পাঠালেন। শুরু হয় অর্থনৈতিক শোষণ। শোষণ ক্রমশ রূপ নেয় ধর্মীয় শোষণে। বাইবেল প্রচারের তাগিদে ভারতের বিভিন্ন জায়গায় মিশন স্থাপিত হয়। বলা বাহুল্য, পূর্ব ভারতে প্রথম বাইবেল তথা খ্রিস্ট ধর্ম প্রচারের কাজ শুরু হয়। এই কাজ শুরু হয় আদিবাসীদের মধ্যে। বাংলা, বিহার, উড়িষ্যার আদিবাসী তথা সাঁওতালদের মধ্যে যারা বাইবেল প্রচারের কাজ শুরু করেন, তারা হলেন American Baptist Foreign Mission Society. প্রথম যে সময়কালে ইংরেজ খ্রিস্টান মিশনারিগুলো, যে মিশনগুলো সাঁওতালি ভাষা সাহিত্য চর্চায় অংশগ্রহণ করেছিলেন, সেটি হচ্ছে প্রথমে American Baptist Foreign Mission Society, দ্বিতীয় হচ্ছে চার্চ মিশনারি সোসাইটি, তৃতীয় নর্দার্ন ইভ্যাঞ্জেলিক্যাল লুথারান চার্চ।
মেথডিস্ট মিশনারি সোসাইটি। চতুর্থ, রোমান ক্যাথলিক মিশন। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে থেকেই সাঁওতাল তথা আদিবাসীদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচারের কাজ শুরু করে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যায়, 1838 সালে উড়িষ্যার জলেশ্বরে American Baptist Foreign Mission Society একটি মিশন স্থাপন করেন। আদিবাসী সরে, যেটা আমরা বলছিলাম যে American Baptist Foreign Mission Society স্থাপন করা হয়। এই স্থাপনটা ছিল খ্রিস্টানদের ধর্ম প্রচারক হিসেবে। আদিবাসী অঞ্চলে এটি প্রথম মিশন। মিশনের উদ্দেশ্য একটাই, স্থানীয় আদিবাসীদের মধ্যে বাইবেল প্রচার করা। খ্রিস্ট ধর্ম প্রচারের কাজ শুরু হওয়ার পর থেকেই মিশনারিগণ ভাষার অন্তরায় দূর করার জন্য সাঁওতালি ভাষার প্রতি আকৃষ্ট হন। তার মানে ওদের মধ্যে সংযোগ সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে ভাষা একটা খুব জটিল পরিস্থিতি তৈরি করছিল। তখন ওনারা অনুভব করেছিলেন যে না, আমাদের যদি বাইবেলকে প্রচার করতে হয়, মানুষের জনসমক্ষে যদি তুলে ধরা হয় বাইবেল, তাহলে এই ভাষার জটিলতাকে, যে ভাষা যে একটা মাঝে বাধা হয়ে দাঁড়াচ্ছে, এই বাধাটাকে দূর করতে হবে। তখন ওনারা ভাবলেন যে না, আমাদেরকেই সাঁওতালি ভাষা শিখতে হবে, সাঁওতালি ভাষা চর্চা করতে হবে। তো বাইবেল প্রচার তাদের প্রধান উদ্দেশ্য হলেও মিশনারিগণই প্রথম অনুধাবন করতে পেরেছিলেন যে সাঁওতালি ভাষার মধ্যে বলিষ্ঠ জীবনী শক্তি রয়েছে। ক্রমশ তারা বুঝতে পারলেন এই ভাষার মৌখিক সাহিত্যের ভাণ্ডার অফুরন্ত এবং বৈচিত্র্যময়। তখন কিন্তু সাঁওতাল ভাষাকে বুলি বলে বলা হতো যে এটা কোনো ভাষা নয়। কীরকম বুলি? যে ইশারা, যে এই ভাষা একটি ইশারা। তো খ্রিস্টান মিশনারিগণ এটা অনুভব করতে পেরেছিলেন যে না, এই মৌখিক সাহিত্য মধ্যে একটা বৈচিত্র্যময় অফুরন্ত একটা জীবনশৈলী লুকিয়ে আছে, একটা কৃষ্টি সংস্কৃতি লুকিয়ে আছে। এটাকে আমাদের কি বলবো, চর্চা করার প্রয়োজন আছে, এটাকে আমরা আমাদের মধ্যে সংরক্ষণ করার প্রয়োজন আছে, এটাকে ভালোভাবে অনুধাবন করার প্রয়োজন আছে। ওনারা কিন্তু তখনই অবগত হয়েছিলেন। আর যেমনি ওনারা বুঝতে পেরেছিলেন, যেমন আর কি চিন্তা ভাবনা তেমন কাজ, কাজও শুরু করেছিলেন। তো তখন মৌখিক সাহিত্য ছিল, মুখে মুখে দিয়েই বিভিন্ন সমাজের কৃষ্টি সংস্কৃতি, বিভিন্ন রকম কালচার, সেগুলো মুখে মুখেই তুলে ধরা হতো। তো এইভাবেই তখন কোনো রকম কিন্তু লিখিত সাহিত্য ছিল না। লিখিত সাহিত্য এই কিছুদিন খ্রিস্টান মিশনারিদের চর্চার পর থেকে লিখিত সাহিত্য কিন্তু শুরু হয়। ক্রমশ তারা বুঝতে পারলেন এই ভাষার মৌখিক সাহিত্যের ভাণ্ডার অফুরন্ত এবং বৈচিত্র্যময়। একটি জাতির মনোচেতনার পরিচয় এই ভাষার মধ্যে রয়েছে। ফলে অনেক মিশনারি সাঁওতালি ভাষা শিখে এই ভাষার চর্চা ও উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেন। কিছু সংখ্যক সাঁওতালদের নিজস্ব ধর্ম ও সংস্কৃতির মৌলিকত্ব হারাতে হয়েছে ঠিকই, তবু বলা যায় সাঁওতালি ভাষার উন্নয়নের ক্ষেত্রে মিশনারিগণেই আলোক পথের দিশারি। এখানে খুব ইন্টারেস্টিং বিষয়, সাঁওতালরা নিজস্বের কৃষ্টি সংস্কৃতি হারিয়ে খ্রিস্টান ধর্মকে আপন করেছিল ঠিকই, কিন্তু খ্রিস্টান ধর্মকে আপন করে সাঁওতালি ভাষা সাহিত্যকে চর্চা করে একটা ভালো সাঁওতালি ভাষাকে উপহার দিয়ে গেছেন। এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা আছে। স্বতঃস্ফূর্তভাবে সাঁওতালি ভাষা ও সংস্কৃতির প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে মিশনারিগণ বহু প্রাচীন গান, যেগুলো অনেক পুরনো পুরনো গান, এখন কিন্তু সেই পুরনো গানগুলো চর্চাই হয় না, শুনতেই পাওয়া যায় না, সেই পুরনো গান, ছড়া ও লোককথা বিরামহীনভাবে সংগ্রহ করেন ও পুস্তক আকারে প্রকাশ করেন। মিশনারিগণ কিন্তু পুরনো গান, লোককথা, কাহিনী অবিরাম সংগ্রহ করে গেছেন, যেগুলো পুস্তক আকারেও প্রকাশ করে গেছেন। এটা সাঁওতালি ভাষা সাহিত্যের একটা বিরাট বড় পাওনা। বলা বাহুল্য, মিশনারিগণেই প্রথম সাঁওতালি সাহিত্যের লিখিত রূপ প্রদান করেন। সাঁওতালি ভাষা সাহিত্যের ক্ষেত্রে এ এক নবতম অধ্যায়ের সূচনা। যেসব বিদেশি মিশনারি নিজস্ব প্রচেষ্টায় রোমান লিপিতে কয়েকটি মূল্যবান সাঁওতালি পুস্তক প্রকাশ করেন ও সাঁওতালি ভাষা চর্চায় আত্মনিয়োগ করে গিয়েছেন, এখানে তাদের সংক্ষিপ্ত পরিচয় উল্লেখ করা হয়েছে। আমরা যেসব মিশনারিগণ সাঁওতালি ভাষা সাহিত্য চর্চায় বিশেষ অবদান রেখে গেছেন, তাদের এখানে নাম জানতে পারবো, ওনাদের সংক্ষিপ্ত পরিচয় আমরা জানতে পারবো। রেভারেন্ড জে ফিলিপস, তার পুরো নাম জেরেমিয় ফিলিপস। তার প্রসঙ্গের আলোচনায় আর এক মিশনারির নাম এসে যায়, তিনি হলেন এলিনয়ের সাহেব। 1838 সালে, মতান্তরে 1836 সাল, অনেকে 1838 সাল বলেন, অনেকে 1836 সাল বলেন, উড়িষ্যার জলেশ্বরে, মতান্তরে বালেশ্বর, American Baptist Foreign Mission Society যে মিশন স্থাপন করেন, এরা হলেন ওই মিশনারি দুই প্রধান। রেভারেন্ড জে ফিলিপস এবং এলিনয়ের আদিবাসীদের মধ্যে বাইবেল প্রচার করতে গিয়ে বুঝলেন, প্রথমেই এদের ভাষা জানা প্রয়োজন এবং এদের লেখাপড়া শেখানো দরকার আছে। তাই এই দুই মিশনারির প্রচেষ্টায় স্কুল স্থাপন করা হয়। এটি প্রথম সাঁওতালি মিশন স্কুল, যেখানে সাঁওতালি ভাষায় শিক্ষাদানের ব্যবস্থা হয়েছিল। তো সাঁওতালি ভাষা চর্চার প্রথম যদি স্কুল হয়, সেটি হচ্ছে 1836, মতান্তরে 1838, আমেরিকান ব্যাপটিস্ট ফরেন মিশন সোসাইটির উদ্যোগে। এটিই ছিল প্রথম শিক্ষাদানের, সাঁওতালি ভাষা শিক্ষাদানের প্রথম স্কুল। রেভারেন্ড জে ফিলিপস জলেশ্বরের সাঁওতাল গ্রামে গ্রামে ঘুরলেন, সাঁওতালদের মধ্যে প্রচলিত গান, ধাঁধা, উপকথা শুনলেন। পরে এগুলোকে সংগ্রহ করে তিনি 1845 খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশ করেন। এটি হচ্ছে সাঁওতালি ভাষা সাহিত্যের প্রথম লিখিত বই, 1845 সালে প্রথম। এটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়। আর কি বলবো, সমস্ত ক্ষেত্রে এই কোশ্চেনগুলো প্রায়ই এসে থাকে, প্রায় এসে থাকে। 1845 সালে সাঁওতালি ভাষা সাহিত্যের প্রথম লিখিত আকার, লিখিত বই প্রকাশ করা হয়। সাঁওতালি ভাষায় এটি প্রথম গ্রন্থ। গ্রন্থটি বাংলা হরফে ছাপা হয়েছিল। গ্রন্থটির নাম এখন আর জানা যায় না। প্রসঙ্গত উল্লেখ্য, সাঁওতালি ভাষা শেখাকালীন জে ফিলিপস সাঁওতালি শব্দ, কথা এবং গান সংগ্রহ করে রেখেছিলেন। পরবর্তী সময়ে এগুলোকেই বাংলা অক্ষরে পুস্তক আকারে প্রকাশ করেন। এতে লাগড়ে গান, মানে সাঁওতালদের এক ধরনের সামাজিক গান আছে, নাচ আছে। তার মধ্যে একটি হচ্ছে লাংড়ে গান, পাতা গান এবং কয়েকটি উপকথা রয়েছে। 1850 সালে রেভারেন্ড জে ফিলিপস আর একটি গ্রন্থের প্রকাশ করেন। গ্রন্থটির নাম সাঁওতালি ভাষা শিক্ষা। তো এই বইগুলো বাংলা ভাষায়, সাঁওতালি ভাষায় প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলা ভাষায়ও প্রকাশ করা হয়েছে। তিনি একখানা ব্যাকরণ গ্রন্থ রচনা করেন। কোথায়? উড়িষ্যা, সেখানে সাঁওতালিতে লেখা, তার সঙ্গে বাংলা অনুবাদ। খুব একটা ইন্টারেস্টিং বিষয়। তো তিনি একখানা ব্যাকরণ গ্রন্থ রচনা করেন। গ্রন্থটির 1852 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। গ্রন্থটির নাম An Introduction to the Santali Language। তিনি একটি সাঁওতালি ব্যাকরণ রচনা করে গেছেন। সাঁওতালি অনেক সময় এখনও যেখানে সাঁওতালি ভাষা অষ্টম অনুসূচিতে অন্তর্ভুক্ত হওয়ার পরেও এখনও অনেক মানুষ আছেন যারা সাঁওতালি ভাষাকে এখনও বুলি হিসাবে বলে থাকেন। অনেকেই সাঁওতালি ভাষার মধ্যে ব্যাকরণ সম্মত খুঁজে পান না, কিন্তু কোথায় 1852 সালে সাঁওতালি ভাষার ব্যাকরণ রচনা করা হয়েছিল, যিনি রচনা করে গেছিলেন রেভারেন্ড জেরেমিয় ফিলিপস, যে ব্যাকরণটির নাম হচ্ছে An Introduction to the Santali Language। গ্রন্থটি ইংরেজিতে লেখা হলেও এতে প্রায় 5000 সাঁওতালি শব্দ লিপিবদ্ধ করা হয়েছে। এইভাবেই শুরু হয় সাঁওতালি লিখিত সাহিত্যের পথযাত্রা। পথপ্রদর্শক হিসেবে নিশ্চিতভাবে স্মরণীয় হয়ে থাকবে রেভারেন্ড জে ফিলিপসের নাম। তো এই ছিল সংক্ষিপ্ত জিরিমিয় ফিলিপসের আলোচনা। তারপরে আমরা অনেক বিষয় সম্পর্কে অবগত হব। বরাবরের মতো প্রত্যেক দিন আমি চেষ্টা করব, যখন ফেসবুক লাইভ করতাম তখনও সকালে আমি লাইভে থাকতাম। তো সেইভাবে যদি পরিবেশ সেরকম থাকে, আর এখন যেহেতু বর্ষাকাল, মাঝে মাঝেই কারেন্টের অনেক অসুবিধা হয়, ইলেকট্রিসিটির অনেক অসুবিধা হয়, আর ইলেকট্রিসিটির বিকল্প আমার নেই, ফলে যদি সেরকম সমস্যা না থেকে থাকে বরাবরের মতো আমি লাইভে থাকবো। তো চেষ্টা করব দুবেলা লাইভে থাকার। আমার পড়াশোনা একটা ভীষণ রকমের পেশা, নেশা, যেগুলো পরবর্তী সময়ে আমরা আলোচনাও করব। তো প্রথমে তো কাজটাকে এগিয়ে নিয়ে যাই, পরবর্তীতে আবার বিস্তারিত যখন সুযোগ পাবো তখন অবশ্যই আমরা আলোচনায় থাকব।
নিত্য নতুন তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যেও বিভিন্ন রকম কথাবার্তার মধ্যে কমেন্টের মাধ্যমে আলাপচারিতা হবে, আর অনেক কিছুই জানতেও পারবো। তো সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের আমার ইউটিউব লাইভ এখানে শেষ করছি। আগামীকাল সন্ধ্যা 7টায় লাইভে থেকে পরবর্তী সময়ে সকালবেলায় আমরা লাইভে থাকব। আর অবশ্যই আমার ইউটিউব EDUCATION HUB চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলে বরাবরের মতো আপনারা আপডেট পাবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট জানিয়ে আমার বিভিন্ন রকম আর কি নিজের যে ভুল ত্রুটি তার সঙ্গে সঙ্গে উৎসাহ আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমার লাইভ এখানেই শেষ করছি।